হ্যালো বন্ধুরা, welcome to my channel স্বপ্নের শিশুয়ালয়। আমি চলে এসেছি আপনাদের জন্য আরেকটি নতুন ভিডিও নিয়ে। এই যে মার্চ মাসে নতুন ভার্সান 23.1-এ আমি কিভাবে VHSND camp করলাম এবং কিভাবে পোষণ ট্র্যাকারে আপলোড করলাম দেখে নিন এই ভিডিওতে। দেখুন ক্যাম্পে কি করলাম। ক্যাম্পে সব মায়েদের আগে থেকে জানিয়ে দেওয়া হয়েছে যে ক্যাম্প হবে 6 তারিখ, সব মায়েরা চলে আসছে এবং আশা দিদি, ANM দিদি, আমি এবং আরেকজন অঙ্গনওয়াড়ি ওয়ার্কার সবাই মিলে আমরা এই ক্যাম্পটি পালন করলাম এবং ক্যাম্পটি প্রত্যেককে ইমিউনাইজেশান দিলাম। গর্ভবতী মায়ের অ্যান্টিনেটাল চেক আপ হলো, মায়েদেরকে বোঝানো হলো, সবার ওজন নেওয়া হলো। এইভাবে ক্যাম্পটি শেষ হলো। তারপর আর দেখুন আমরা কি করে পোষণ ট্র্যাকারে আপলোড করেছি দেখে নিন। আমি পোষণ ট্র্যাকার অ্যাপ খুললাম এবং মোর অপশানে চলে গেলাম। মোর অপশানে গিয়ে আমি ইভেন্টসে ক্লিক করলাম। ইভেন্টসে যাওয়ার পর আমি দেখুন VHSNDতে হাত দিলাম। VHSND কীভাবে রিপোর্ট করলাম এবং সাবমিট করলাম দেখুন। আজকে 6ই মার্চ, আজকে আমার ক্যাম্প ছিল 6ই মার্চ, আমি ওকে করলাম। করার পর এখানে কে কে উপস্থিত ছিলেন, পার্টিসিপেট করেছেন কারা দেখুন, অঙ্গনওয়াড়ি ওয়ার্কার, ANM দিদি, আশা দিদি আর আদার্স একজন স্কুল শিক্ষিকা ছিলেন। তাহলে পার্টিসিপেটটা হয়ে গেল। হওয়ার পর প্রেগনেন্ট ওম্যান কতজন উপস্থিত ছিলেন? আমার 3 জন, ল্যাকটেটিং মাদার একজন, চিলড্রেন 5 জন, অ্যাডোলেসেন্স গার্ল 0। অ্যাডোলেসেন্স গার্ল আজকে কেউ আসেনি, সবাই স্কুলে। মাদার্স অফ চিলড্রেন, বাচ্চাদের মা ছিলেন 5 জন, গার্জিয়ান অফ চিলড্রেন ছিলেন 4 জন। চলে যাব নেক্সট।
Vaccination, pregnant woman vaccination পেয়েছেন দুজন, চিলড্রেন পাঁচজন, adolescence girl 0। Supplement, IFA tablet পেয়েছেন একজন, ভিটামিন এ পেয়েছে একটি শিশু, অ্যালবেন্ডাজল কেউ পাননি 0, ক্যালসিয়ামও কেউ পাননি 0, অ্যামক্সিসিলিন কেউ পাননি 0, মাল্টিভিটামিনও কেউ পাননি 0, zinc supplement পেয়েছেন একজন, আয়রন সিরাপ পেয়েছেন তিনটি বাচ্চা। Testing check up, HIV test এখানে কারোর হয়নি, ব্লাড সুগার টেস্ট এখানে কারোর হয়নি, অ্যান্টিনেটাল চেক আপ হয়েছে তিনজনের। গ্রোথ মনিটরিং, গ্রোথ মনিটরিংয়ের ক্ষেত্রে প্রেগনেন্ট ওম্যান তিনজনের ওজন হয়েছে, চিলড্রেন পাঁচজনেরই ওজন হয়েছে, adolescent girl 0। Counselling service, full immunization বোঝানো হয়েছে, Vita A supplementation, food for importance of micro হয়নি, এটা হয়নি, এটা হয়নি, এডুকেশন ফর গার্লস পড়াশোনার বিষয় এটা হয়নি, diet and right and is mother, মায়েদের ডায়েট সম্পর্কে বলা হয়েছে, অ্যান্টিনাটাল চেক আপ হয়েছে, ক্যালসিয়াম সাপ্লিমেন্ট হয়নি, ইনস্টিটিউশন ডেলিভারি বোঝানো হয়েছে, ক্যালসিয়াম সাপ্লিমেন্টেশন হয়েছে, বোঝা হয়েছে, আর্লি ইনস্টিটিউশন সব ব্রেস্ট ফিডিং সম্পর্কে বলা হয়েছে, ডায়েট অফ প্রেগনেন্ট ওম্যান, গর্ভবতী মায়েদের ডায়েট সম্পর্কে বলা হয়েছে, early childhood care and education ECC সম্পর্কে বলা হয়েছে, ফ্যামিলি প্ল্যানিং সম্পর্কে বলা হয়েছে, আইএফএ সাপ্লিমেন্টেশন হয়েছে, ব্রেস্ট ফিডিং হয়েছে, তারপর হয়েছে hygiene, sanitation, safe drinking water, পরিষ্কার পরিচ্ছন্নতা, স্বাস্থ্য ব্যবস্থা ও নিরাপদ পানীয় জল সম্পর্কে বলা হয়েছে, গ্রোথ মনিটরিং হয়েছে, এগুলো হয়েছে। তারপর টিএইচআর ডিস্ট্রিবিউশন এখানে যেহেতু হয় না, এইচসিএম হয় আমাদের রাজ্যে, সেই জন্য প্রত্যেকটাই 0 হবে, অ্যাডোলেসেন্স গেল 0।
তারপরে আমি কি করলাম, দেখুন কমপ্লিট হয়ে গেল। এখানে সাবমিট করে দিলাম। দেওয়ার পরে আপনার কি দেখাচ্ছে যে রেকর্ড অ্যাডেড সাকসেসফুলি। তাহলে আমার VHSND complete হয়ে গেল, কমপ্লিট হয়ে গেল। এবং আমি এখানে ইভেন্টসে তুলে নিলাম। নেওয়ার পর আমি নিশ্চিন্ত হলাম যে আমার VHSND হয়ে গিয়েছে। দেখুন 6/3/2025, এখানে আপনি ডেটটিও দেখতে পাচ্ছেন এবং এটিও দেখতে পাচ্ছেন। তাহলে আপনি দেখলেন যে কিভাবে এটি হলো। এবং আপনারাও সবাই টপাটপ তুলে নেবেন, যে আর যেদিন VHSND camp আছে আপনারা সেই দিন তুলে নেবেন, কেউ ফেলে রাখবেন না, ফেলে রাখলে কাজ গুলিয়ে যাবে। এছাড়া এ সংক্রান্ত খাতাও আপনি ওই ক্যাম্পে মায়েদের দিয়ে সই করাবেন, ANM দিদি, আশা দিদিদের দিয়ে খাতাও কমপ্লিট রাখবেন, ওদের দিয়ে স্ট্যাম্প মারিয়ে নেবেন, নিয়ে ওটাও ঠিক রাখবেন, যেন আপনি খাতা এবং এই রিপোর্ট দুটোই সবসময় এক থাকে। এইভাবে আপনি আপনার কাজটা কমপ্লিট করবেন। তাহলে আজকে ভিডিওটি ছিল এই পর্যন্ত। যদি আপনাদের ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং আরও নতুন নতুন ভিডিও দিলে যাতে সবার প্রথম পৌঁছে যায় সেইটি আপনারা যেন পান সবার প্রথম, সেই ব্যবস্থা করে রাখবেন, যাতে সাবস্ক্রাইব করে রাখলে আমার ভিডিও সবার প্রথম আপনাদের কাছে পৌঁছে যাবে। তাহলে ধন্যবাদ।